আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড থেকে আজকে যারা বাংলা সেকেন্ড পার্ট পরীক্ষা দিয়েছো, উচ্চারণের ১ নং প্রশ্নের সমাধান 100% সমাধান মিলিয়ে নাও। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখে পরীক্ষা দিয়েছিল কমেন্ট বক্সে জানাবা কেমন কমন পড়ছে। আমার 15টা যে উচ্চারণ দিয়েছিলাম এর মধ্যে প্রথমেই আছেন অধ্যক্ষ, সরাসরি কমন পড়ছে ঢাকা বোর্ডে, দেখছো? সো অধ্যক্ষর উচ্চারণ দেখো, অ থাকলে উ, এই যে উত্তর মিলিয়ে নাও জাস্ট উত্তরগুলো। আমি ওইটাও পড়িয়েছিলাম, ইতিমধ্যে আর হচ্ছে ইতোমধ্যে, ঠিক আছে? একটা হচ্ছে ইতিপূর্বে আর একটা হচ্ছে ইতোমধ্যে। জাস্ট এই দুইটা আমি বলেছিলাম যে এই দুইটা থেকে কনফিউশন লাগে, এই দুইটা আসতে পারে, সরাসরি আসছে। উদ্যোগ, ঠিক আছে, ঐকতান, কল্যাণ, এই যে চর্যাপদ এটা পড়াইছিলাম, ধন্যবাদ, ঠিক আছে। তারপর হচ্ছে পদ্য, এক দুইটা পদ্য দিয়েছিলাম, একটা হচ্ছে জ ফলার পদ্য আর একটা কি ম ফলার পদ্য। 100% সমাধান মিলিয়ে নাও, কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বলেছিলাম যদি বাংলা সেকেন্ড পার্ট কমন পড়ে তাহলে তোমরা ইংরেজি ও আইসিটি 100% পাস করবা। যদি টেকনিক নিতে চাও বিস্তারিত জানার জন্য ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর প্রত্যেকটা বোর্ডের সমাধান আসতেছে, একটু অপেক্ষা করো। শেষ মুহূর্তে ইংরেজি আইসিটি একদিনে যা দিব জাস্ট সেগুলো পড়ে যাবা। যাদের বিশেষ করে ইংরেজি আর আইসিটি পাশের বই আছে জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যাও, আমাদের একদিনের পাশের টেকনিকের কোর্সে ভর্তি হতে চাইলে।